আসসালামু আলাইকুম, বাংলা খাদকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এখন আছি রাশিয়ার রাজধানী মস্কোতে। আর মস্কোতে আমি যেখানে দাঁড়িয়ে আছি এই এলাকার নাম হচ্ছে পার্ক কুলতুরি মেট্রো স্টেশন বা অক্টোবর স্কয়ার, দূরের মাঝখানে। তো আমি এখন দাঁড়িয়ে আছি, হাঁটতেছি আর কি একটা ব্রিজের উপরে, আর পাশেই কিন্তু মস্কোভা নদী, খুব ঐতিহাসিক একটা নদী আর ঐতিহাসিক একটা ব্রিজ। এই ব্রিজটা কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগেও তৈরি করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই ব্রিজটা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয় কিন্তু। আর এখন সামার, সেজন্য এখানে এই যথেষ্ট মানে মানুষজন সবাই বের হয়েছে। আর রাশিয়ার সামার বেশি দিন থাকে না, ফুললি সামার 2 মাস, আর তাই টেনে টেনে 3 মাস মতো সামার থাকে আর কি। তো সামারের সময় বাইরে সবাই যায়, সবাই অনেক বেশি এনজয় করে, অনেক ঘোরাঘুরি করে। অসাধারণ কিন্তু একটা মোমেন্ট। দেখ মানুষের চলাচল দেখলেই বুঝতে পারবেন। দেখুন, আর এখানে কত ক্রুজ শিপ। এখানে ম্যাক্সিমাম মানুষ এখন গোর্কি পার্কের দিকে যাচ্ছে। আর এটা হচ্ছে Gorky park, Gorky central park. এই পার্কটা অনেক যথেষ্ট সুন্দর একটা পার্ক। চলুন সামনে আগাই, আমি ওইদিকে যাই। আর ব্রিজের পর অনেক বাতাস, অনেক বেশি ভালো লাগতেছে কিন্তু। আর যখন সামার আসে রাশিয়ানরা খুব বেশি এনজয় করে, তো অসাধারণ কিন্তু একটা মোমেন্ট। দেখুন এখানে ক্রুজ শিপ চলাচল করতেছে। এখানে বিভিন্ন ক্যাটাগরি কিন্তু জাহাজগুলো আছে। এখানে যতগুলো জাহাজ আছে সবচেয়ে বেশি লাক্সারিয়াস আছে এটা রেডিসন ব্লু। আর রাশিয়াতে এখন অলমোস্ট যতগুলো ইউনিভার্সিটি আছে সবগুলো ইউনিভার্সিটি ক্লাস মানে ফাইনাল পরীক্ষা শেষ বলা চলে আর কি। তো যাদের শেষ হবে না ওই জুন মাসের 30 তারিখের মধ্যে সব শেষ হয়ে যাবে। জুন জুলাই কোনো ধরনের ক্লাস থাকে না। দেখুন এই ক্রুজ শিপটা খুবই সুন্দর একটা ক্রুজ শিপ আর অনেক বেশি লাক্সারিয়াস, অসাধারণ একটা মোমেন্ট।
আর এই নদীর পাশ দিয়ে যেসব বিল্ডিংগুলো আছে অনেক বেশি ঐতিহাসিক। ঐতিহাসিক বলতে বোঝাইছে এই যে মস্কো শহরের বয়স কিন্তু অনেক, আর মস্কো শহরের নদীগুলো যেদিকে বয়ে গিয়েছে চারিপাশে অনেক বিল্ডিং আছে যেগুলো অনেক বেশি পুরাতন। একটা বাচ্চা শোয়া রাখছে। এখানে কিন্তু ট্যাটু আঁকা হয় স্ট্রিট, মানে এই আমি এই ফার্স্টই দেখলাম যে রাস্তায় স্ট্রিট সিঙ্গার দেখেছি, স্ট্রিট আর্টিস্ট দেখেছি, কিন্তু এই ফার্স্ট দেখলাম যে রাস্তায় ট্যাটু করা হয়। এখানে 2 থেকে 3 মিনিটের ভিতরেই হয়তো টেম্পোরারি ট্যাটু করে দেওয়া হয়। দেখেন আকাশের যে কালারটা, কালারের কারণে নদীটা অনেক বেশি সুন্দর লাগতেছে কিন্তু। আর সামারের কারণে রাশিয়ানদের ড্রেসের উপর অনেক পার্থক্য হয়ে গেছে। তো রাশিয়া ম্যাক্সিমাম সময় শীত থাকে, শীতের ড্রেস একরকম আর সামারের ড্রেস কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানে রাশিয়ানরা এই সামারে অনেক বেশি পয়সা খরচ করে, অনেক বেশি এনজয় করে, অনেক বেশি ঘোরাফেরা করে। তাদের সামারটা কিন্তু অন্যরকম, অন্য লেভেলে যায় কিন্তু। এই ব্রিজটা 4-4-8 লেনের একটা ব্রিজ, অনেক চওড়া একটা ব্রিজ। আর দেখেন এখানে হাঁটার জন্য কি চওড়া একটা জায়গা, অলমোস্ট 2 লেনের মধ্যে আরো জায়গা হাঁটার জন্য। রাশিয়ান ফুটপাতগুলো অনেক চওড়া হয়, কারণ যখন বরফ জমে ফুটপাতে গাড়ি দিয়ে ফুটপাত পরিষ্কার করতে হয়, তো মেক শিওর করে ফুটপাতগুলো অনেক বেশি চওড়া থাকে। এই একজন কুকুর নিয়ে যাচ্ছে। রাশিয়ানরা বিড়াল থেকে কুকুর বেশি পালে। আর এটা হচ্ছে গোর্কি পার্ক। এখানে গোর্কি পার্কে কিছু উন্নয়ন কাজ চলতেছে, সেই জন্য হয়তো একটু এদিকে আমরা ভিতর সাইডে যাবো আর কি।
এই যে একটা জাহাজ বেরোচ্ছে, এটা সম্ভবত প্রাইভেট ভাড়া করা, কারণ মস্কোতে দেখা যায় যারা গ্র্যাজুয়েশন শেষ করে, গ্র্যাজুয়েশন শেষ হওয়ার পরে তাদের প্রায় ফুল ক্লাস বিভিন্ন জাহাজ ভাড়া করে অনেক বেশি পার্টি করে, অন্যরকম একটা মজ মাস্তি করে। দেখেন এই পাশে যে বিল্ডিংগুলো আছে একই রকম, অনেক সুন্দর। এখানে ছোট মিনি সাউন্ড বক্স নিয়ে এসে গান বাজাতে বাজাতে যাচ্ছে।
Все, как мы знаем, компании на рынке все.
এই যে আরো একটা দেখুন। আর আশেপাশের বিল্ডিংগুলো সব পুরাতন, এখন মস্কোতে যেসব বিল্ডিংগুলো তৈরি হচ্ছে ওইগুলো আধুনিক ধাঁচের বিল্ডিংগুলো, কারণ মস্কোতে বেশিরভাগ ছিল হচ্ছে সোভিয়েত আমলের। তো এখন নতুন বিল্ডিংগুলো অনেক বেশি আধুনিক, অনেক বেশি টেকসই, অনেক ডিজাইন করা বিল্ডিং। এক সুন্দরী আসতেছে। তো গাইস আশা করি ভিডিও এনজয় করেছেন। তো আমি এখন গোর্কি পার্কের দিকে যাব। আর আমার যদি ভিডিও ভালো লাগে থাকে, আপনারা যদি মস্কোতে কেমন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।